Hi friends, welcome to My Class Room. বন্ধুরা, এখানে আছে অর্ধ গোলকাকৃতি একটি বাটি তৈরি করতে যদি একশো তিয়াত্তর দশমিক দুই পাঁচ বর্গসেমি পাত লাগে তবে ওই বাটিটির মুখের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লেখো। তাহলে এখানে বাটির মোট যে পাত বক্রতলের ক্ষেত্রফল সেটা দেওয়া আছে একশো তিয়াত্তর দশমিক দুই পাঁচ বর্গ সেন্টিমিটার। তাহলে মুখের ব্যাস ব্যাসের দৈর্ঘ্য বের করতে হবে। তো এখানে যদি একটা অর্ধ গোলকাকৃতি বাটি এঁকে নিই, মোটামুটি এরকম, এখান থেকে এই পর্যন্ত বাটির ব্যাসার্ধ, এখান থেকে এই পর্যন্ত বাটির ব্যাসার্ধ। তাহলে এটা হলো বাটির ব্যাসার্ধ। এখন ব্যাস বলতে এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে বাটির মুখের ব্যাস। তো মুখের ব্যাস বলতে অ্যাকচুয়ালি অর্ধগোলকের যে ব্যাস ব্যাসার্ধ বোঝায়, সে ব্যাসার্ধ বের করে তাকে দুই গুণ করলে আমরা মুখের ব্যাস পেয়ে যাবো। তাহলে আমাদের বের করতে হবে বাটির মুখের ব্যাসার্ধ। তো এখানে যদি ব্যাসার্ধ আর ধরে নিই, সেখান থেকে হিসাব করে এই যে বাটি তৈরি করতে কত পাত লেগেছে, তো এখানে যেহেতু বাটিটি বাটিটি যেহেতু নিরেট নয়, সেই জন্য কি করবো আমরা শুধু কেবল বক্রতলের ক্ষেত্রফলটা নেব, এই যে সমতল আছে সমতলটা নেব না, কারণ বাটিটি যদি নিরেট হতো তাহলে কিন্তু এই মুখের ক্ষেত্রফলও নিতে হতো। তাহলে এর বাটির বক্রতলের ক্ষেত্রফলের সূত্র টু পাই আর স্কোয়ার, যদি এটা গোলক হতো তাহলে সেটা ফোর পাই আর স্কোয়ার হতো। তো প্রথমে এখানে ব্যাসার্ধ ধরে নেব, মনে করি মনে করি অর্ধগোলক অর্ধগোলকাকৃতি বাটির মুখের ব্যাসার্ধ সমান আর সেন্টিমিটার, অতএব বক্রতলের ক্ষেত্রফল বক্রতলের ক্ষেত্রফল সমান টু পাই আর স্কোয়ার। তো এখানে টু টু লিখলাম, আর পাই ফর বাইশের সাত, বাইশের সাত লিখে দিলাম, এবং ব্যাসার্ধ আর, আর স্কোয়ার এত বর্গ সেন্টিমিটার বা সেন্টিমিটার স্কোয়ার দিয়ে দিলাম। চার বাইশ চার দুই বাই বাইশ দুগুণ চুয়াল্লিশ, তাহলে এটা বাইশ চুয়াল্লিশ আর স্কোয়ার বাই সেভেন বর্গ সেমি। এখন এটার মান দেওয়া আছে একশো তিয়াত্তর দশমিক দুই পাঁচ, তাহলে লিখবো প্রশ্নানুসারে this is equal to one seventy three point two five. প্রশ্নানুসারে forty four r square by seven is equal to one seventy three point two five. তো এখানে আমরা লিখতে পারি one seven three two five, দশমিকটা লিখলাম না, দশমিকের পরে দুটো অঙ্ক আছে, তাহলে নিচে একের পিঠে দুটো শূন্য দিয়ে ভাগ করব, নিচে একের পিঠে দুটো শূন্য লিখবো। তাহলে এখান থেকে পাই বা আর স্কোয়ার সমান, আমরা এখানে চুয়াল্লিশ বাই সাত আছে, যদি আমি সমান চিহ্নের ডান দিকে লিখি তাহলে আর স্কোয়ারের সাথে এর সম্পর্ক গুণের সম্পর্ক, বাঁদিকে লিখলে সম্পর্ক পাল্টে যাবে, অর্থাৎ ভাগের সম্পর্ক হবে। আর সেক্ষেত্রে আমরা লিখব সাত বাই চুয়াল্লিশ, অর্থাৎ চুয়াল্লিশ এবং সাত পরপর উল্টে গেল, যেহেতু ভাগের সম্পর্ক হয়ে যাচ্ছে। তো এখন এক সাত তিন দুই পাঁচ চুয়াল্লিশ, এখানে আছে চুয়াল্লিশ, তো চার এগারো দিয়ে চার যেমন চুয়াল্লিশকে এগারো দিয়ে কাটা যায় বা এগারো দিয়ে ভাগ করা যায়, সতেরো তিন পঁচিশকে এগারো দিয়ে ভাগ করা যায় কিনা দেখি। এগারো এককে এগারো, এটা হয়ে গেল ছয় তিন, পাঁচ এগারো পঞ্চান্ন, তিন আর আট দিলে পাঁচ, তিন আর আট দিলে পাঁচ, না পাঁচ আর আট দিলে তেরো, তাহলে এরপরে নামাবো দুই, সাত এগারো সাতাত্তর, সাত আর পাঁচ দিলে বারো, হাতে এক, পাঁচ নামালাম, পাঁচ এগারো পঞ্চান্ন, এক পাঁচ সাত পাঁচ, তাহলে এটা কাটাকুটি করলে চার এগারো চুয়াল্লিশ, এগারো দিয়ে কাটলে এক পাঁচ সাত পাঁচ, এখানে একশো আছে, তাহলে আমরা চাইলে পাঁচ দিয়ে কাটাকুটি করতে পারি। তো পাঁচ কুড়ি একশো, এক পাঁচ সাত পাঁচকে পাঁচ দিয়ে ভাগ করব, তিন পাঁচে পনেরো, সাত নামালাম, পাঁচ একে পাঁচ, এখানে পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে তিনশো পনেরো হচ্ছে। এখানে হলো তিন এক পাঁচ, আবার পাঁচ দিয়ে কাটবে, চার পাঁচে কুড়ি, আর তিনশো পনেরোকে পাঁচ দিয়ে কাটলে অর্থাৎ পাঁচ দিয়ে ভাগ করলে কত হচ্ছে দেখে নিই, তিন এক পাঁচ, পাঁচ ছক ত্রিশ, এক পাঁচ, তিন পাঁচে পনেরো, তাহলে এটা হলো তেষট্টি। তাহলে আমরা পেলাম কি, এই যে আর স্কোয়ার সমান এখানে আছে তেষট্টি ইন্টু সাত, তেষট্টি ইন্টু সাত বাই চার ইন্টু চার। তেষট্টিকে যদি ভেঙে লিখি তাহলে সাত নং তেষট্টি, নয় লিখলাম, আর সাত নং তেষট্টি, আর এখানে একটা সাত আছে, নিচে লিখবো চার ইন্টু চার। যেহেতু বাঁদিকে আর স্কোয়ার আছে তো আমাকে চেষ্টা করতে হবে ডান দিকেরটা স্কোয়ার ফর্মে লেখা, অর্থাৎ নয় আছে যেটা তিনের স্কোয়ার লিখতে পারি, সাত আছে দুটো তাহলে সাতের স্কোয়ার লিখতে পারি, চার আছে দুটো তাহলে চারের স্কোয়ার লিখতে পারি। অর্থাৎ একবারে লিখলে আমরা পাই আর স্কোয়ার সমান তিন ইন্টু সাত বাই চার তার স্কোয়ার। তাহলে এখান থেকে পাই আর সমান তিন ইন্টু সাত বাই চার, অর্থাৎ তিন সাথে একুশ, তাহলে এটা হলো একুশ বাই চার। এবার ব্যাস বের করতে হবে, এটা ব্যাসার্ধ বেরিয়েছে, অতএব টু আর ব্যাস সমান টু আর, টু ইন্টু একুশ বাই চার সেন্টিমিটার, কাটাকুটি করলে এখানে দুই আসছে, তাহলে একুশ বাই দুই সেন্টিমিটার সমান সাড়ে দশ, অর্থাৎ দশ দশমিক পাঁচ সেন্টিমিটার লিখতে পারি, বা দশ পূর্ণ একের দুইও লিখতে পারি, বা একুশ বাই দুই হিসেবে রাখতে পারি। তাহলে অতএব এখানে প্রশ্ন ছিল যে বাটিটির মুখের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লেখো। তাহলে বাটিটির মুখের ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে এই এটা বা এটা, অতএব বাটিটির মুখের ব্যাসের দৈর্ঘ্য দশ দশমিক পাঁচ সেন্টিমিটার। Thank you.